রোজকার দুপুরের মতোই চেনা ব্যস্ততা ছিল ডানকুনিতে। হাওড়া শিয়ালদা সব শাখার ট্রেনই চলছে নিজস্ব ছন্দে। প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ সর্বত্রই ভিড় ব্যস্ত যাত্রীদের। এর মধ্যেই আচমকা ঘটে গেল এক ভয়ঙ্কর কাণ্ড। ওভারব্রিজ থেকে ঝাঁপ দিয়ে দিল এক ব্যক্তি। হাই ভোল্টেজ তারে লেগে ছিন্ন ভিন্ন হয়ে গেল দেহ, তারপর আটকে গেল ট্রেনের ছাদে। দৃশ্য দেখে শিউরে উঠলেন যাত্রীরা। কিছুক্ষণ আগেও যে ব্যক্তি যাত্রীদের ভিড়ে মিশেছিল, মুহূর্তের মধ্যেই সে যে এই কাণ্ড ঘটিয়ে বসবে তা ভাবতে পারেননি কেউই। খবর পেয়েই ছুটে আসে রেল পুলিশ। ততক্ষণে হইচই পড়ে গিয়েছে যাত্রীদের মধ্যে। জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম শেখ মারুফ, বাড়ি ডানকুনির মৃগালা ছাউনিপাড়া এলাকায়। যাত্রীদের অনেকেই বলছেন, দুপুর আনুমানিক দেড়টা নাগাদ চার নম্বর প্ল্যাটফর্মের ওপর ফুট ওভারব্রিজে ঘোরাফেরা করছিল ওই ব্যক্তি। সেই সময় কর্ড লাইন দিয়ে ঢুকে আসে হাওড়া বর্ধমান লোকাল। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ঠিক তখনই ওভারব্রিজ থেকে ঝাঁপ দেন ওই ব্যক্তি। প্রথমে রেলের উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের তারে আটকে যায় দেহ, তারপর ট্রেনের ছাদে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডানকুনি থানা ও জিআরপি। দেহ উদ্ধার করে নিয়ে যায় তারা। এই ঘটনায় বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল বিঘ্নিত হয়। তবে কেন ওই ব্যক্তি এই কাজ করতে গেলেন তা নিয়ে ধন্দে পুলিশ।
হয়েছে ওভারব্রিজ চার নম্বর প্ল্যাটফর্মে সোজাসুজি একজন ঝাঁপ দেয়, ঝাঁপ দিয়ে হাইবোর্ড ওই তারের উপরে পড়ে। তারপর একটা বিকট আওয়াজ হয়, আওয়াজের পরে একটা লোকাল ট্রেন ঢুকেছিল, ডাউন ট্রেন, লোকাল ট্রেনের উপরে তার ছাদে পড়ে যায়, পড়ে গিয়ে মৃত্যু হয়। তারপর পুলিশ উদ্ধার করে নিয়ে যায় কিছুক্ষণের মধ্যে, ব্যারিকেড করে কিছুক্ষণের মধ্যে পুলিশ উদ্ধার করে নিয়ে চলে যায় ময়নাতদন্তের জন্য পাড়ায়। আমরা যেটা সূত্রে মারফত জানতে পারলাম যে এখানে সামনে ডানকুনি ওখানে দোকান আছে, মুরগি দোকান আছে, মুরগি দোকানের ছেলে, হ্যাঁ ওনাদেরই ছেলে, হ্যাঁ ওনাদের দোকান। খুব সময় না, সামথিং সময়ের মধ্যে এসছে। আমার নাম এস কে নাজির।